সালাম বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Musafir Pro নিয়ে এলো বাংলার মজার এবং শিক্ষণীয় হাল্ক পর্বগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমার ছেলে যেমন দেখতেই হোক না কেন, সে আমার কাছে আমূল্য সন্তান।
ডিম ভাজি আর ভালো লাগে না প্রতিদিন।
তোর হাতির মতো শরীর, কোনো কাজ করিস না, মাংস খাওয়াবো।
আমি ভাত খাবো না, আমি কামাই করে খাবো, আমি কাজে যাব।
হাল্ক! আর এই একটা কাজও ঠিক মতো করতে পারলে না।
তুই আমার নারকেল গাছ ভেঙেছিস, ঘর ভেঙেছিস, এর ক্ষতিপূরণ কে দিবে?
আমি কোনো ক্ষতিপূরণ দেব না যদি না তোর বন্ধুরা লাইক সাবস্ক্রাইব না করে।
ওহ, আমার এত খিদে পেয়েছে, আমি বাজারে খেতে যাব। দানবের ছেলে, তুই আমাদের সব খাবার খেয়ে ফেললি, আমরা কি খাবো?
আমি চলে যাচ্ছি, আপনারা ভালো থাকবেন।
যেও না, কিছু না খেয়ে আমাদের কথা ভাবো।
সারাদিন মোবাইল নিয়ে পড়ে আছো, কোনো কাজ নেই। নাও এই কাঁচিটা নাও আর চাল কাটতে যাও।
সারাদিন কাজ আর কাজ, আমার আর ভালো লাগে না।
আমার আর কাজ ভালো লাগে না, কে করে এত রোদে কাজ?
তোর বন্ধুরা সাবস্ক্রাইব না করলে তোকে ভাত খেতে দেবো না।
প্লিজ বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করো প্লিজ।
হাল্ক, আমি Musafi pro. সকালের প্রার্থনার পর তোমার কাজের সন্ধানে যাওয়া উচিত।
মা, আমি আর এমনি এমনি শাকসবজি খাবো না, তুমি আমাকে কাজ দাও, আমি রোজগার করে খাবো।
আমার সোনা ছেলে, আমি তোকে এখনই কাজ দিচ্ছি।
সামনে কাটা মৌসুম, বাজার থেকে কাস্তে কিনে আন, ধান কাটতে হবে।
আচ্ছা মা।
শোন ভাইয়েরা, শুধু গায়ের জোরে কিছু হয় না, কাজ করে খেতে হয়, তবেই মানুষ হবি। অলস জীবন একদিন বিপদে ফেলবে।
হাল্ক ভাই, আমি ঢাকা যাব গার্মেন্টসে কাজ করতে।
যেও না ভাই, গ্রামে কাজ শেখো, গার্মেন্টসে চাকরি পেলে লুপে আটকে যাবে, বাড়ি ফেরা স্বপ্নের মতো মনে হবে।
হাল্ক খুব ভালো কাজ করে।
মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে ভর দাও।
ঠিক আছে বাবু, অজু করে আসো, আমি তোমাকে ভর দিচ্ছি।
নিজ হাতে উপার্জিত খাদ্যর চেয়ে উত্তম খাদ্য কখনো কোনো মানুষ খায়নি। আর আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম, উনি নিজের উপার্জিত খেতেন।
জুয়ার ঘর থেকে বেরিয়ে এসো,
আপনারা শর্টকাট করে কখনো ধনী হতে পারবেন না, কঠোর পরিশ্রম করতে হবে। আমি জানি না এই জুয়া কত জীবন নষ্ট করেছে, এটা দেখেও কি শিখবেন না আপনারা?
মা, দেখো মানুষ কিভাবে কাজের সন্ধানে শহরে যাচ্ছে, গ্রাম ছেড়ে, তাদের সন্তানদের ছেড়ে।
হে মানুষ, তোমরা একটি সাধারণ এবং মুক্ত জীবনের চেয়ে দাসত্বের জীবন বেছে নিয়েছ।
হাল্ক দাদা, আমাদের বাবা মায়েরা আমাদের ফেলে শহরে চলে গেছে কেন? তারা কি আমাদের ভালোবাসে না?
তারা তোমাদের খুব ভালোবাসে সোনা।
তোমাদের বাবা মা তোমাদের ভালো রাখার জন্য শহরে কাজ করতে গেছেন, তারা তোমাদের থেকে দূরে কষ্ট করছেন
যাতে তোমরা ভালো হও, ভালো করে লেখাপড়া করো আর ভালো মানুষ হও। বড় হয়ে তাদের কষ্ট দূর করতে পারবে না?
ইনশাআল্লাহ হাল্ক ভাই, আমরা পারবো।
মা, দেখ কত বড় মূলো এনেছি, ভালো করে রান্না করো, আমি খাবো। Yum yum.
ওরে হাল্ক, তুই সারাদিন মূলো খাস আর পাদিস, তোকে কে বিয়ে করবে?
দাদু, একটা মেয়েকে দেখে আমার পথ বেরিয়ে গেল, এটা কি ভালোবাসা?
দর্শক, আপনারাই বলুন, এটা কি ভালোবাসা?
মা, আমি একটা মেয়ে দেখেছি, তাকে আমি বিয়ে করতে চাই।
তুই মূলা খাবি আর পাতবি, তোকে কে মেয়ে দেবে?
তুই এখানেও অপকর্ম করলি।
হাল্ক!
তোর জন্য আর পারছি না।
মা, আর মূলো খাবো না, এই মূলোর গ্যাসে আমার বিয়ে হচ্ছে না।
বন্ধুরা, banglar hulk এপিসোড 1 কেমন লাগলো এবং এপিসোড 2 দেখতে চাও কিনা, তাহলে কমেন্ট করে তাড়াতাড়ি আমাকে জানাও।